আরজিকর হাসপাতালের নিকৃষ্টতম ঘটনার প্রতিবাদে সরব হয়েছে গোটা রাজ্য। কলকাতার পাশাপাশি সেই প্রতিবাদে আঁচ এসে লেগেছে জেলাগুলিতেও। স্বাধীনতা দিবসের সন্ধিক্ষণে কোচবিহার জেলার মহিলারা সামিল হলো প্রতিবাদ মিছিলে। এদিন কোচবিহার ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে কোচবিহারে বাড়ির মা বোনেরা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সমস্ত রাজনৈতিক দল দলমত নির্বিশেষে এদিনের এই মিছিলে সামিল হন। এদিনের এই মিছিল থেকে স্পষ্ট বার্তা, দোষীদের চিহ্নিতকরণ করে অবিলম্বে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সাথে সুবিচারের দাবি তুলে এদিনের এই মিছিলে প্রত্যেক মহিলারা সরব হন। শুধু মহিলারাই নয়, সমাজের বুদ্ধিজীবীরা এবং সমাজ সচেতন পুরুষেরাও এদিনের এই মিছিলে অংশগ্রহণ করেন। গভীর রাতের এই মিছিলকে ঘিরে কিছুক্ষণের জন্য রাজনগর কোচবিহার যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। এদিনের এই মিছিলকে ঘিরে স্বাভাবিকভাবেই রাতের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। পুলিশের তরফ থেকে সমস্ত রকমই ব্যবস্থা নেওয়া হয়েছিল। প্রসঙ্গত, গত নয় তারিখ মধ্যরাতে junior doctor Moumita Debnath duty করে আরজিকর হাসপাতালের চেস্ট স্পেশালিস্ট তার বিভাগের সেমিনার হলে রেস্ট নেবার জন্য ঢুকলে তার চোখ লেগে যায়। এরপরই তার অবচেতনে তাকে প্রথমে শারীরিক অত্যাচার এবং পরে তাকে অকথ্যভাবে অত্যাচার চালানো হয়, যার জেরে ওই জুনিয়র ডাক্তার কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরপরেই যেন গোটা রাজ্যে প্রতিবাদ শুরু হয়, পেন ডাউন করেন সমস্ত স্বাস্থ্যকর্মীরা। এদিকে ডাক্তারদের এহেন আন্দোলনের ফলে স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়ার পরিস্থিতি তৈরি হয়েছে। যতক্ষণ পর্যন্ত ডাক্তারদের সমস্ত দাবি না মানা হয় এবং দোষীদের গুরুত্বপূর্ণ শাস্তির ব্যবস্থা না করা হয়, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলেই জানা গেছে। News bureau, Cooch Behar.